আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ঘরোয়া উপকরণে আপনাদের থাই স্যুপ তৈরি করে দেখাবো। এই থাই স্যুপটা এত বেশি মজার হয় আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই স্যুপটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। একবার এইভাবে স্যুপ তৈরি করে খেলে রেস্টুরেন্টে গিয়ে আর কোনোদিন এই থাই স্যুপটা অর্ডার করে খেতে চাইবেন না। আজকে এই থাই স্যুপটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি 2 টুকরা মুরগির মাংস। 2 টুকরা মুরগির মাংসকে আমি এরকম ছোট ছোট করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। আপনারা ছোট বড় যে কোনো চিংড়ি মাছ দিয়ে এটা করতে পারবেন। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি 2টা ডিমের কুসুম। হাঁসের ডিম, মুরগির ডিম, যে কোনো ডিমের কুসুম দিয়ে এই স্যুপটা তৈরি করতে পারবেন। পর এখানে আমি দিয়েছি আদা কুচি। এরপর দিয়ে দিব টমেটো সস। এখানে আমি 4 চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। স্যুপ তৈরিতে টমেটো সসটা একটু বেশি দিলে খেতে বেশি মজা লাগে। এরপর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এরপর দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখানে দিয়ে দিব 1 চামচের মতো সয়া সস। এখানে যেহেতু আমরা সয়া সস ব্যবহার করেছি, লবণটা আমাদের কম বেশি বুঝে দিতে হবে। সয়া সস দিয়ে এরপর দিয়েছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। আমি যে উপকরণগুলো দিলাম এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের বাসায় সব সময় থাকে, তাই যখন তখন এই স্যুপটা তৈরি করে খেতে পারবেন। স্যুপটা অনেক বেশি মজা হয় খেতে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 5 মিনিট রেস্টে রাখার পর ফিরে আসলাম। এখন আমি এখানে 2 কাপ পানি অ্যাড করে দিব। আমি এখানে দুজনের জন্য স্যুপটা তৈরি করছি। 2 কাপ পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে আগে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিব 1 ফালি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এরপর এখানে আমি নিয়েছি 2টা কাঁচামরিচ। 2টা কাঁচামরিচ আমি কুচি করে দিয়েছি। আপনারা যদি ঝালটা আরেকটু বেশি খেতে চান তাহলে এখানে আপনারা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। এরপর এই স্যুপটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রান্না করে নিব। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। নেড়ে চেড়ে 10 মিনিট আমি রান্না করে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর কিন্তু স্যুপটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমার স্যুপটা তৈরি হয়ে গেছে। মুরগির মাংস এবং চিংড়ি মাছ দুটোই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন স্যুপটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। পরিবেশনের পালা। স্যুপটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। স্যুপটা তৈরি করতে কোনো রকমের ঝামেলাই নেই, ঝটপট তৈরি করাও হয়ে যায়। আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে মজাদার স্যুপটা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের থাই স্যুপের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।